আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমরা তো এখন দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে, তাই না? তো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে কিভাবে আবেদন করলে তুমি চান্স পাবে এবং তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপটি আসলেই কখন দেওয়া হবে বা কখন থেকে আবেদন করতে পারবে, এই দুটো বিষয় নিয়ে ইন ডিটেইলস আজকে ভিডিও আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ভর্তির আপডেট এবং অনার্স প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি কিভাবে আবেদন করলে চান্স পাবে। সো তোমাদের কিন্তু এখনও আবেদন শুরু হয়নি, যার জন্য আমি তোমাদের প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না, জাস্ট আমি তোমাদের বলে দিচ্ছি যে তুমি কিভাবে আবেদন করলে চান্স পাবে। এখানে এখানে তোমাদের কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে এবার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই অনেকটাই বেশি। কারণটা হলো তোমাদের অনার্সের অনেকগুলো সিট ফাঁকা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, যার জন্য তোমাদের দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার একটা সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো পরবর্তী অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন করার সুযোগ দিয়েছে, সো তোমাদের এবছর অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটিও অনেকটাই বেশি, কারণ তোমাদের এবছর অনার্সের অনেক অনেক সিট ফাঁকা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, যার জন্য মূলত এই সুযোগটি তারা দিয়েছে। তো এখানে তোমাদের কিভাবে আবেদন করতে হবে দেখো, তোমাদের জিপিএর যদি মিডিয়াম লেভেলের হয় তাহলে আমি সাজেস্ট করব তোমরা সরকারি বেসরকারি দুটো কলেজ মিলিয়ে আবেদন করবে, যেহেতু তোমাদের মোট পাঁচটি কলেজ আবেদন করতে হবে। এটি কিন্তু অনেকে জানো না যে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে কয়টি কলেজ আবেদন করতে হবে। তোমাদের কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে মোট পাঁচটি কলেজে আবেদন করতে হবে এবং তুমি পূর্বে যে কলেজগুলোতে আবেদন করেছিলে তুমি চাইলে সেই কলেজগুলোতেও এখানেও দ্বিতীয় রিলিজ স্লিপে এসে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের জিপিএর যদি রেঞ্জ সেভেন পয়েন্টের উপর থাকে তাহলে আমি সাজেস্ট করব তোমরা সরকারি এবং বেসরকারি দুটি মিলে আবেদন করবে, ঠিক আছে? আর যাদের জিপিএ রেঞ্জ সেভেন পয়েন্টের নিচে তারা অবশ্যই সবগুলো সরকারি কলেজ না দিয়ে সবগুলো বেসরকারি কলেজ দিবা। আর যাদের জিপিএর অবশ্যই জিপিএর পরিমাণ অবশ্যই এইট পয়েন্ট কিংবা এইট পয়েন্ট ফাইভ জিরোর উপর আছে তারা সরকারি কলেজ দিতে পারো, তবে চাইলে সেখানে বেসরকারি কলেজ ইনক্লুড করতে পারো। কারণ যেহেতু তোমাদের অনার্স সেকেন্ড রিলিজ স্লিপ এই তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ চব্বিশ সালের তোমাদের অনার্স সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু অনার্স ভর্তির সর্বশেষ কার্যক্রম। এরপরে কিন্তু তোমাদের অনার্সের কিন্তু আর কোনো ভর্তি কার্যক্রম তারা চলমান রাখবে না। সো তোমাদের কিন্তু এই মানে এই আবেদনটাতেই এমনভাবে আবেদন করতে হবে যেন তোমার চান্স হয়। সো আমি সাজেস্ট করবো সবগুলো সরকারি কলেজ না দিয়ে তুমি চাইলে সবগুলো বেসরকারি কলেজ দিতে পারো। যদি তোমার পড়ার মানে বেসরকারি কলেজে পড়ার সামর্থ্য থাকে, সেক্ষেত্রে তোমাকে সাজেস্ট করা হবে যে তোমরা সরকারি কলেজ না দিয়ে তুমি বেসরকারি কলেজগুলো দিতে পারো। কারণ সেকেন্ড রিলিজ স্লিপে এসে দেখা যাবে যে বেসরকারি কলেজগুলোতেও দেখা যাবে যে অনেকগুলো সিট ফাঁকা থাকবে, মানে অনেকগুলো সিট কম থাকবে। কারণ প্রথম রিলিজ স্লিপে অনেক শিক্ষার্থী রয়েছে যারা বেসরকারি কলেজে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর যদি তোমার বেসরকারি কলেজে পড়াশোনার সামর্থ্য না থাকে সেক্ষেত্রে কী করতে হবে? সেক্ষেত্রে তোমরা কী করবে? সেক্ষেত্রে তোমরা সরকারি কলেজ দিবা, কিন্তু সরকারি কলেজ দেওয়ার ভিতরে সিস্টেম আছে, যেরকম তোমাদের এখানে উপজেলা ভিত্তিক যেসব কলেজ একদম নর্মাল কলেজ, ঠিক আছে, যেসব কলেজে স্টুডেন্ট কম ভর্তি হয় সেসব কলেজে তুমি আবেদন করবে, তাহলে দেখা যাবে যে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে। যেহেতু তোমাদের এবছর এমনিতে সিট ফাঁকা হয়েছে, তারপরেও তোমাদের এভাবে আবেদন করতে হবে। কারণ অনেকে রয়েছে যারা মনে করবে যে যেহেতু সিট ফাঁকা হয়েছে তো আমার জিপিএ যদি একটু মিডিয়াম লেভেল হয়, আমি যদি একটু ভালো কলেজে আবেদন করি তাহলে চান্স পেয়ে যাবো, এরকম কোনো বিষয় না, ঠিক আছে। কারণ এবার যেহেতু সিট ফাঁকা হয়েছে, এবার এই সিট ফাঁকা হওয়ার কারণে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন কারা করবে? যারা পাবলিকে পরীক্ষা দিয়েছিল, পাবলিকে পরীক্ষা দিয়ে যারা এখানে মানে পাবলিকে চান্স পায়নি, তারা কিন্তু এই দ্বিতীয় পর্যায়ের প্রাথমিক আবেদন অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে। আর যারা পাবলিকে পরীক্ষা দিয়েছে তাদের জিপিএর পরিমাণ কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। সো তারাও কিন্তু এখানে আবেদন করবে। সো তোমাদের এই দুটো বিষয় একটু ক্লিয়ার আর ডিটেলস একটু ভাব চিন্তা ভাবনা করে তারপর আবেদন করতে হবে। আর এখানে আমি সাজেস্ট একটাই করবো, সেটা হলো তোমরা বেসরকারি কলেজে আবেদন করো। যদি পড়ার সামর্থ্য থাকে সেক্ষেত্রে বেসরকারি কলেজে আবেদন করবে, আর যদি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে কিছুই করার নেই, তোমাদের সরকারি কলেজে আবেদন করবে। যদি কপালে থাকে তাহলে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হতে পারে? তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম মূলত আগামী আগস্ট মাসের, আজকে তো এক তারিখ, ঠিক আছে, আগস্টের আজকে এক তারিখ, তো দেখা যাবে সাত তারিখের ভিতরে শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর এদিকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ এমনিতে তোমাদের দেওয়ার কথা ছিল সাতাশ আঠাশ তারিখে, ঠিক আছে। তোমাদের যে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনের একটা সুযোগ দিয়েছিল, সেই নোটিশ ফলো করে দেখা যায় যে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল আঠাশ উনত্রিশ তারিখ কিংবা সাতাশ তারিখ এরকম তারিখে, ঠিক আছে। আর এদিকে যেহেতু এই কোটা সংস্কার আন্দোলন এগুলো এখনও কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, যার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখনও খোলেনি। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দেখা যাবে যে আগামী সাত তারিখের ভিতরে শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট, সেখান থেকে তোমাদের প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ, দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদনের যে নোটিশগুলো ছিল সেইগুলো কিন্তু ওখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ ওখানে খুব শীঘ্রই দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটা নোটিশ তারা ইনক্লুড করে প্রকাশ করে দিবে, ঠিক আছে? সো আমরা মোটামুটি ধারণা করতে পারছি তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপটি আগামী সাত তারিখের ভিতরে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সাত তারিখের আগে শুরু না হয় তাহলে তোমরা একদম কনফার্ম দশ তারিখের ভিতরে তোমাদের আবেদন কার্যক্রমটি শুরু হয়ে যাবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু এখনও কিন্তু মানে আপডেট দেয়নি, তারপরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি কার্যক্রম কিন্তু এখনও চলমান রয়েছে। প্রথম বর্ষের পরীক্ষা, দ্বিতীয় বর্ষের এইগুলোর যে ফর্ম ফিল আপ, এগুলো কিন্তু এখনও চলমান রয়েছে। সো তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ, ডিগ্রি রেজাল্ট এই কার্যক্রমটি তারা চালু করে দেবে, এটা আমি মনে করি, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট সাজেশনগুলো পাওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।